স্বল্পমূল্যে ব্যবহারিক বিজ্ঞান শিক্ষায় সকলকে স্বাগতম। আজ আমরা কঠিন বস্তুর ঘনত্ব বের করা পর্যবেক্ষণ করে দেখব। পরীক্ষণটি করার জন্য আমাদের লাগবে একটি ডিজিটাল ওজন পরিমাপক যন্ত্র, কয়েকটি পাথর টুকরা। আমরা একটি পাথর টুকরার ঘনত্ব বের করব, মাপচং, কিছু পরিমাণ পানি। আমরা পানিকে দৃশ্যমান করার জন্য আমরা পানির মধ্যে একটু রং মিশ্রিত করে নিয়েছি, সুতা এবং কাঁচি। প্রথমে আমরা এই পাথরটিকে সুতা দিয়ে বেঁধে নিই। আচ্ছা, আমরা ডিজিটাল ওজন পরিমাপক যন্ত্রের সাহায্যে এই পাথর টুকরাটির ভর মেপে নিই। আমরা এখানে দেখলাম পাথর টুকরাটির ভর সতেরো গ্রাম। আমরা মাপচঙ্গের একটি নির্দিষ্ট দাগ পর্যন্ত পানি নিই। এখানে আমরা ষাট মিলিলিটার পানি নিয়েছি। এবার আমরা এই পাথর টুকরাটিকে পানির মধ্যে ডুবাবো এবং পানির পূর্ববর্তী অবস্থা এবং পরবর্তী অবস্থা থেকে পাথর টুকরার আয়তন বের করব। এখানে আমরা দেখতে পাচ্ছি পাথর টুকরা দেওয়ার পর পানির পরবর্তী অবস্থা হয়েছে সাতষট্টি মিলিলিটার। এভাবে পরপর তিনবার কাজটি করি এবং বস্তুর ঘনত্ব নির্ণয়ের ছকে প্রদত্ত মানগুলো বসিয়ে বস্তুর ঘনত্ব নির্ণয় করি। এরকম মজার মজার এক্সপেরিমেন্ট পেতে তোমরা আমাদের সাথে থেকো। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।